আপনি কিভাবে বুঝবেন যে আপনার আমলগুলো কবুল হচ্ছে কিনা? কিতাবের মধ্যে এসেছে, যখন কোনো বান্দা আমল করে, আমলের পর তার আরেকটা আমল করতে ভালো লাগে, তাহলে মনে করতে হবে তার আগের যে আমলটা আছে ওই আমলটা কবুল হয়েছে। কোনো বান্দা জোহরের নামাজ পড়ে, জোহরের নামাজ যখন তার কবুল হয়, তাহলে তার আসরের নামাজ পড়তে ইচ্ছা জাগে। যখন আসরের নামাজ পড়তে ভালো লাগে, আসরের নামাজ কবুল হয়, তখন তার মাগরিব পড়তে ভালো লাগে। মাগরিবেরটা ভালো লাগলে মাগরিবেরটা ভালো লাগলে মাগরিবেরটা কবুল হয়েছে। তো মাগরিবের নামাজ যখন পড়ছে, কবুল হয়েছে, তো এশারের নামাজ পড়তে তার ভালো লাগে। তো এরকম প্রত্যেকটা নামাজ পড়লে, তো প্রত্যেকটা নামাজের পর আরেকটা নামাজ যখন আসে, আরেকটা নামাজ পড়তে ভালো লাগে। তো যারা শুক্রবার নামাজ শুধু পড়েন, শুধু শুক্রবার জুমার দুই রাকাত নামাজ পড়েন, আগেও সুন্নত নাই, পরেও সুন্নত নাই, তো জোহরের নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে আপনি আসরের সময় আসলেন না, মাগরিবের সময় আসলেন না, এশারের সময় আসলেন না, ফজরেও খবর নাই, তো কোনো কিছু নামাজ পড়লেন না, শুধু জুমার দুই রাকাত নামাজ পড়লেন, সামনেও কোনো সুন্নত নাই, পরেও কোনো সুন্নত নাই, এরকম নামাজ কবুল হয়েছে না যে 100% গ্যারেন্টি।